আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, যে যেখানে বসে এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি পরম করুণাময় আল্লাহ নামে। প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো চমৎকার একটি কর্নার সোফা নিয়ে। যে কর্নার সোফাগুলো হচ্ছে আপনি নিতে চাচ্ছেন বা আপনার বাসার যারা মেম্বার আছে কর্নার সোফাগুলো একটু পছন্দ করে কোন টাইপেরগুলো কিনবেন সেগুলো নিয়ে একটু ভাবছেন বা ভিডিও তো অনলাইনে কিন্তু আপনারা অনেক খোঁজাখুঁজি করছেন। তো আজকে আমরা যে কর্নার সোফাটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনারা মোড়া কর্নার সোফা বলে থাকি। এই সোফাটি করা হয়েছে আপনার ফাইভ সিটের উপরে। এইখানে হচ্ছে আপনার টু সিট, এটা হচ্ছে সিঙ্গেল ওয়ান সিট। আপনি যদি চান যে আপনার বাসায় ওয়ান সিটের জায়গাটা এই পাশে বেশি অথবা আপনার ওয়ালের জায়গা যদি এই পাশে বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু ওয়ান সিটটা আপনারা এই পাশে এই পাশে ব্যবহার করতে পারবেন। তো এটা টোটাল ফাইভ সিটের উপর করা হয়েছে এবং এটা হচ্ছে আরও একটা টু সিট। এই সোফার মূল যে কাজগুলো আছে সেগুলো আমি একটু দেখাবো, যেটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়ের উপরে করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, এবং এটার ভিতরে ব্যবহার করা হয়েছে কেরোসিন কাঠ। অনেকে বলেন কেরোসিন কাঠ ঘুণে ধরবে, আসলে কেরোসিন কাঠটা কিন্তু কখনোই ঘুণে ধরার সম্ভাবনা থাকে না। আর কেরোসিন কাঠ হচ্ছে আপনার মজবুত একটা শক্ত কাঠ, যার কারণে হচ্ছে ভিতরে ফ্রেমগুলোতে ব্যবহার করা হয়। আপনি চাইলে গর্জন কাঠও ব্যবহার করতে পারবেন। আমরা আগে যখন গর্জন কাঠগুলো ব্যবহার করতাম, একটা সময় দেখা যেত ওই বডির যে কাঠগুলো আমরা ব্যবহার করতাম কাঠগুলো ফেটে যাওয়ার কারণে সোফাগুলো নষ্ট হয়ে যেত। এখন কেরোসিন কাঠটা ব্যবহার করে ঘুণে ধরার সুযোগও নাই এবং সোফাটা নষ্টও হয় না। তো আমি যদি সোফাটার একটু ডিটেলস আপনাদের কাছ থেকে খুব সুন্দর করে দেখাই দিই যে সোফাটির সামনের অংশটুকু কতটা সুন্দর করে এখানে হচ্ছে ফোম কাটিং ডিজাইনটা করা হয়েছে এবং এখানে খুব সুন্দর করে সাদা স্ট্রং মার্বেল পাথরের মতো এটা ব্যবহার করা হয়েছে, দেখতে খুবই সুন্দর। আমরা যখন এই এই সেটগুলো আপনাদের বাসায় ওয়ালে সেটিং করি দেখতে আরও সুন্দর লাগে। এটার কিন্তু আপনারা দুই পাশে দুইটা মোড়া পাবেন, যেটা কিনা গেস্ট বেশি আসলে এইভাবে আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন। এই ব্যবহার করা শেষ হলে কিন্তু আবার খুব সুন্দর করে এখানে গুছিয়ে রাখার সুবিধা আছে। এবং হাতলের সাইডে আমরা দুইটা পার্টে হচ্ছে কাজ করছি এবং দুইটা পার্টে কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠটা ব্যবহার করছি। আমরা যদি কাঠের ফাইবারগুলো একটু লক্ষ্য করি যে কাঠের ফাইবার আল্লাহ তাআলা কাঠের ভিতরে কতটা সুন্দর করে দিয়েছেন এবং সেই জিনিসগুলোই কিন্তু আমরা এখানে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমরা লেকার কালার করে থাকি এবং আমরা যে কাপড়গুলো ব্যবহার করছি এটা হচ্ছে বেটের উপরে ব্যবহার করা হয়েছে এবং এটা হচ্ছে আপনার গোল্ডেন যেটা হচ্ছে ঝর্ণা কাপড় বলে থাকি আমরা। এই সোফাটি যখন আমরা এখানে একজন রেস্ট নিতে যাব তখন কিন্তু এখানে মাথা রেখে শুইতে পারবো, বা এই কর্নার সোফাগুলো হচ্ছে একটু আরামদায়ক মজবুত সোফা। এই সোফাটা কিন্তু আমরা এখন প্রাইস অনেকটাই কমিয়ে দিয়েছি, ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র সাত দিনের একটা অফার চলছে আমাদের এই সোফাগুলোতে। আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এবং মাঝখানে যে জিনিসটা আছে এটা হচ্ছে ট্রে। আপনি যদি চান যে এই ট্রেটা এই পাশে ব্যবহার করবেন সেই সুবিধা আছে, এটা কিন্তু আলাদা লুজ, আপনি যে কোনো সাইডে এটা ব্যবহার করতে পারবেন। এবং আপনার ওয়ালের কর্নারে কিন্তু এই জিনিসটা বসবে, এটা হচ্ছে কর্নার এবং কর্নারের কোনাটা কিন্তু খুব সুন্দর করে এখানে শেপ করে দেওয়া হয়েছে। নতুন মডেলের এবং নতুন আদলে কিন্তু এই সোফাটি তৈরি করেছি আমরা। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, আমরা এই সোফাতে দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু চমৎকার একটি কর্নার সোফা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তাছাড়া আমাদের শোরুমে যারা আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। এইখানে আসলে আমাদের শোরুম আপনারা ভিজিট করতে পারবেন, আপনারা দেখতে পারবেন যে আমরা কোন ধরনের সোফাগুলো তৈরি করি বা কী ধরনের ফার্নিচারগুলো আমরা ব্যবহার করে থাকি। আপনারা যদি চান যে এই সোফার সাথে কফি টেবিল নিব, কফি টেবিল কিন্তু অনেকেই নিতে চায় না, যার কারণে কিন্তু এগুলো আলাদা প্রাইস দিয়ে তৈরি করতে হয় আমাদের। এটা চারটা মোড়ার উপরে করা হয়েছে, চারটা মোড়া কিন্তু খুব সুন্দর করে খুব চারপাশে রেখে দেওয়া হচ্ছে। আপনার যখন গেস্ট বেশি আসবে বা এই মোড়াগুলো শুধু গেস্ট আসবে তখনই ব্যবহার করে এমনটা না, অনেক সময় দেখা যায় বাচ্চারা এটার উপরে পড়াশোনাও করে, আবার যখন বাচ্চারা খাইতে চায় না তখন কিন্তু এটা সামনে নিয়ে গেলে বা এটার উপরে বসায় কিন্তু বাচ্চাদের খাওয়ানো যায়। চারটা মোড়া খুব সুন্দর করে চারপাশে বসানো আছে। আপনার প্রয়োজন হলে চারটা মোড়া ব্যবহার করবেন এবং প্রয়োজন শেষ হলে কিন্তু খুব সুন্দর করে এখানে রেখে দিতে পারবেন। তো টোটালি এই সোফা এবং এই কফি টেবিল সহ যদি নিতে চান সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। সোফা পড়বে আলাদা পঁয়তাল্লিশ হাজার টাকা এবং কফি টেবিল পড়বে পনেরো হাজার টাকা। টোটাল ষাট হাজার টাকা প্যাকেজ হলে কিন্তু দুইটা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি দেওয়ার সুবিধা আছে। এবং আমাদের এইখানে অর্ডারের সিস্টেমটাও আমি আপনাদের একটু বলে দেবো। আমাদের এখানে অর্ডারের সিস্টেমটা বলে দেবো। আপনারা যেখানেই ডেলিভারি নেন না কেন পিক আপের মাধ্যমে ডেলিভারি নিলে সবথেকে ভালো হয়। আগে পিক আপের ভাড়াটা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পৌঁছায় দেবো। তো এই পাশে যেহেতু আমার একটা ডিভান আছে, আমি সেই ডিভানটা আপনাদের একটু দেখাই দিই। ডিভানটা হচ্ছে খুবই সুন্দর এবং সিম্পলের ভিতরে স্মার্ট। অনেকেই নকশা কারুকাজ ছাড়া একটা ডিভান চান যে বাসা বাড়িতে ময়লা হলে পরিষ্কার করার লোকজন নেই, সেই জন্য একটি ডিভান চাচ্ছি আপনার বেডরুমে অথবা ড্রয়িং রুমের সাইডে যে স্পেসগুলো আছে, আমাদের প্রত্যেকেরই বাসায় কিন্তু বেডরুম বা ড্রয়িং রুমের সাইডে একটি পাঁচ ফিট বাই ছয় ফিট একটা জায়গা থাকে, সেইখানে একটা ডিভান আমরা বসাইতে চাই। তো এই ডিভানটা কিন্তু আপনারা ওইখানে নিতে পারেন, খুবই সুন্দর। এবং এইখানে খুব সুন্দর করে কিন্তু একটা রাউন্ড শেপের উপরে একটা আলাদা ডিজাইন কিন্তু এখানে করা হয়েছে, খুবই সুন্দর। এই স্মার্ট ডিভানটি প্রাইস পড়বে হচ্ছে রেগুলার প্রাইস বিশ হাজার টাকা, আমরা কিন্তু তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। সতেরো হাজার টাকা হলে কিন্তু এই ডিভানটি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তাছাড়া স্ক্রিনের উপর দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, আমাদের শোরুমে কিন্তু আপনারা আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।